দেখো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি তো এখন হাজব্যান্ডের কাছে হসপিটালেই আছি, কারণ এখন হাজব্যান্ডকে রিলিজ করেনি, সেই জন্য হসপিটালেই নিয়ে আছে ওকে। আর রিলিজ করে দিলে ওখানেই থাকতে হবে রুম ভাড়া নিয়ে। দেখো বন্ধুরা, এখন আমি খাবার খেতে যাচ্ছি। হাজব্যান্ডকে খাইয়ে দাইয়ে দেওয়া হলো, হ্যাঁ খাবার দিয়েছিল, খাবার টাবার দিয়ে ওগুলো সব ঠিক জায়গা মতো রেখে এখন যাচ্ছি আমি খেতে। কাকা আছে, কাকা নিয়ে যাচ্ছে। আর এদিকে জামাইবাবু গেছে রুমে, যে রুমটা ভাড়া নেওয়া হয়েছে সেই রুমে আছে জামাইবাবু। তো চলো এখন খেয়ে আসি। আর হাজব্যান্ডকে তো কী খাবার দিয়েছিল তোমাদেরকে দেখালাম, তো চলো। দেখো বন্ধুরা, এখানে অ্যাকোয়ারিয়ামের মতো কত মাছ দেখো, এই দেখো। আমি এই ভিডিওটাও করে রাখছি, মেয়ে দেখবে, মেয়ে দেখে খুব খুশি হবে এই মাছগুলো দেখে। দেখেছো, একদম কাছে কাছে হাতে করে ধরতে পারা যাবে, দেখেছো? হ্যাঁ, এত মাছ এখানে, প্রচুর মাছ আছে, আর ফুলও সেরকম। আর আমি খাওয়া দাওয়া করে এলাম, দেখলাম এই সময় নিচে আছি, এই সময় তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিয়ে। দেখো মাছগুলো দেখেছো, একদম ধারে, এই যে দেখো। আর অনেক রকম ফুল তোমাদেরকে এই দেখো দেখাচ্ছি, দেখো পুরো এটা ফুলে একদম পুরো নানা রকমের ফুল আছে। তার সঙ্গে মাছগুলো এত ভালো লাগছে, কি বলবো তোমাদের। দেখো, আর ফুলগুলো এত সুন্দর লাগছে, সব নানা রকম কালারের ফুল দেখো। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর আমি সেই রকম ভিডিও কিছু করতে পারছি না। চলো তোমাদেরকে এই যে হসপিটালটা দেখাতে দেখাতেই যাই। আর সেরকম ভিডিও করতে পারছি না, কারণ ওখানে কথা বলে তো ভিডিও করাও যাবে না, আর এরকম আমি যে ভিডিও করব তারপর যে কথা বলবো সেটাও হবে না, সেই জন্য ভিডিও সেরকম করতেই পারছি না। তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওই অল্প অল্প করেই এখন সব ভিডিওগুলো যাবে। আর আজকে রবিবার, সেরকমই নেই, সব ফাঁকা ফাঁকা, দেখেছো? এই দেখো সব জায়গায় ফুল, চারিদিকে ফুলে ফুলে। আর এইগুলো পুরো সব জল ফল দিয়ে এই করছে দেখছি। দেখো বন্ধুরা, এখন হচ্ছে ভিজিটিং আওয়ার্স, তো জামাইবাবু আর কাকা এসছে, তো এদিকে গল্প টল্প করছে, সবারই বাড়ির লোকজন এসছে। আর এদিকে রাতের খাবার দিয়েছে হাজব্যান্ডকে। আর আমি তোমাদের সামনে না বেশি কিছু ভিডিও তুলে ধরতে পারছি না, তো।